আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটি হেয়ার প্যাক বানিয়ে দেখাবো। তার ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ফ্রেশ অ্যালোভেরা জেল, যেটি আমি আমার বাগান থেকে নিয়ে নিলাম, কেটে নিলাম এবং ভালো করে ধুয়ে নিলাম। এখন আমি অ্যালোভেরা জেল দুই ভাগে বিভক্ত করে এবং তার দুই পাশে যে কাঁটাযুক্ত আছে তা কেটে নিলাম। তা ছুরি দিয়ে মাঝখানে কেটে নিব এবং একটি চামচের সাহায্যে আমি এটিকে ভালো করে জেলগুলো বের করে নিব। সব জেল আস্তে আস্তে করে বের করে নিব। সব অ্যালোভেরা জেল বের করা শেষ, দেখতেই পারছেন। এবং আমি এখন যে আবরণটি আছে সেটা রেখে দিব, এটির কাজ আছে। আমি এখানে মেথি নিলাম 3-4 চামচের মতো। সেগুলো আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছি এবং যে অ্যালোভেরা জেল বের করেছিলাম সেগুলো মেথি দিয়ে ঢেলে দিব এবং দোনোটা মিক্স করে ফেলবো। মিক্স করে রেখে দেব কিছুক্ষণের জন্য। ব্লেন্ডারে সবগুলো ব্লেন্ড করে নেব। দোনোটা খুবই সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার হেয়ার মাস্ক। আমি এখন এটি আমার ফ্রিজে চুলে অ্যাপ্লাই করব। ওই যে আবরণটি রেখেছিলাম আমি তা আগে তালুতে ঘষে নেব। চুলগুলো সুন্দর করে ভাঁজ করে করে আমি আমার তালুতে ঘষে নেব, যাতে যেগুলো ড্যান্ড্রফ থাকবে সেগুলো চলে যাবে এবং আমার চুলে যদি খুশকি থাকে এগুলোও চলে যাবে, চুলে অ্যালার্জি থাকলে ওটাও প্রশমিত হবে। এখন আমি যে মাস্কটি বানিয়েছি সেগুলো আমি অ্যাপ্লাই করব সুন্দর মতে। প্রতিটি চুলের ভাঁজে ভাঁজে আমি এটি অ্যাপ্লাই করব সুন্দর করে। আমি সুন্দরভাবে হেয়ার মাস্কটি অ্যাপ্লাই করে নিলাম। দেখতেই পারছেন কত সুন্দর স্মুথিং হয়েছে চুলটি। চুলগুলো ধরে আমার যে কি যে ভালো লাগছে কি বলবো আপনাদের। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।